এই ডিজাইনের দরজা এটা লম্বায় সাত ফুট, পাশে তিন ফুট। এই দরজাগুলো আমরা বিক্রি করছি ওনার কাছে ছয় হাজার পাঁচশো টাকা করে। উনি সৌদি আরব প্রবাসী। এই দরজাগুলো হান্ড্রেড পার্সেন্ট যশোরের মেহগনি কাঠ এবং দেখতে পাচ্ছেন ফুল শাড়ি। আমাদের এখানে যে অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা আছে এগারো হাজার পাঁচশো টাকা, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে এরকম হ্যান্ডেল লক পাওয়া যায় এবং এই যে গোল লক পাওয়া যায়। এগুলো ছাড়াও আর অসংখ্য পরিমাণ লক আছে, সিটকানি আছে।
এখানে সবই আছে,
এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা হয়েছে আরবিতে, এখানে আল্লাহু আকবার লেখা হয়েছে আরবিতে এবং ফুল বডিতে ডিজাইন করা হয়েছে।
সুন্দর।
গোল্ডেন কালার যারা ডিজাইন আছে, অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাস ডোর তেরো হাজার পাঁচশো টাকা, কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো আবারও চলে এসেছি একে ডোরে। আর একে ডোর থেকে আপনাদেরকে আজকে কিন্তু দারুণ দারুণ কিছু দরজা দেখাবো। আর এই দরজাগুলো কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে। তো আজকে কিন্তু আমাদের কবির ভাই কোথায় কোথায় দরজাগুলো যাবে এবং দরজার কোয়ালিটি সম্পর্কে জানাবে। আসসালামু আলাইকুম কবির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে দরজা কোথায় কোথায় যাচ্ছে?
আজকে আমাদের এই যে এই দরজাগুলো আছে এগুলা যাবে মানিকগঞ্জ। এই যে এই দরজা আছে থ্রি ডি ডিজাইনের, এগুলা যাবে ঢাকার ব্রাহ্মপুরাতে।
হুম হুম
এবং এই যে দরজাগুলো দেখতে পাচ্ছেন আমার পিছনে নয় পিস দরজা আছে ওনার, এগুলা যাবে ব্রাহ্মণবাড়িয়া। এবং পিছনে কিছু দরজা আছে, ওগুলা যাবে কেরানীগঞ্জেরই কলাতিয়ার দিকে।
আচ্ছা, ভাইদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের দোকানের অ্যাড্রেস, দোকানের নাম হচ্ছে একে ডোর অ্যান্ড ফার্নিচার। কেউ যদি দোকানে আসতে চায় তাহলে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়। কেউ যদি কেরানীগঞ্জ হয়ে আসতে চায় আটি বাজার পার হয়ে ঘাটারচর মোড়ে আইসা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ফার্স্টে একটু জানতে চাইবো আপনাদের যে দরজার ডেলিভারিগুলো ঢাকার বাইরে, এগুলো তো কুরিয়ার চার্জ ফ্রি থাকে তাই না ভাই?
জি, এগুলো সম্পূর্ণ ফ্রি কুরিয়ার খরচ।
আচ্ছা, এবার আমরা দরজাগুলো দেখি।
এই যে এই দরজাগুলো দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো সাইজ একটু ছোট, উনি আমাদেরকে ওনার সাইজ দিছে, আমরা ওই সাইজ মতো দরজাগুলো রেডি করে দিছি।
হুম হুম হুম
দেখতে পাচ্ছেন ওনার ফুল বডিতে ডিজাইন করা হয়েছে।
আচ্ছা,
এই ছোট সাইজের দরজাগুলো আমরা ডিজাইন সহ ওনার কাছে বিক্রি করছি ছয় হাজার পাঁচশো টাকা করে। এবং ওনার এই ডিজাইনের দরজা আছে এগুলার সাথে যে একটা ডিজাইন, এই ডিজাইনের দরজা এটা লম্বায় সাত ফুট, পাশে তিন ফুট।
এই যে এগুলো,
এই দরজাগুলো আমরা বিক্রি করছি ওনার কাছে ছয় হাজার পাঁচশো টাকা করে। উনি সৌদি আরব প্রবাসী, আমাদের ভিডিও দেখা অনলাইনের মাধ্যমে অর্ডার করছে এই দরজাগুলো। উনি আজকে গাড়ি পাঠাইছে, আমরা ডেলিভারি দিয়ে দিব।
ওকে।
এই দরজাগুলো কুরিয়ারের খরচটা আমরা মাইনাস করে দিব, আর বাকি টাকা উনি আমাদেরকে দিয়ে যাবে।
আচ্ছা, যেহেতু সে গাড়ি নিজে নিয়ে আসছে সেহেতু কুরিয়ার চার্জটা সে মাইনাস পাবে না।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন ভাই আপনারা?
যদি অন্য এই দরজাগুলো আমরা তিরিশ বছরের গ্যারান্টি দিচ্ছি, বাঁকা হবে না, ফাঁকা হবে না বা গুনে ধরবে না।
গুনে ধরবে না, ওকে,
এই দরজাগুলো হান্ড্রেড পার্সেন্ট যশোরের মেহগনি কাঠ এবং দেখতে পাচ্ছেন ফুল শাড়ি। এই দরজাগুলো এই যে আমরা কর্ণশালী মাথা করে বানাইছি এবং ফিঙ্গার জয়েন দিয়ে দিয়েছি।
কোন আবার হবে না,
চিকনেস পাকা দেড় ইঞ্চি, যদি কেউ মাইপা দেখে নিতে চায় দেখে নিতে পারবে, কোনো সমস্যা হবে না।
পাকা তিনশো দেখে নিতে পারবে। আচ্ছা,
এই যে এই দরজাগুলো দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো আমরা বিক্রি করছি রামপুরাতে। আহাদ সাহেব আমাদের এখানে আসছিল, আইসা দেখা পছন্দ করে আমাদেরকে এই দরজাগুলো অর্ডার দিয়ে গেছে। ওনার এরকম ডিজাইনের দুই পিস দরজা আছে এবং পিছনে অন্য ডিজাইনের দুই পিস দরজা আছে।
এই দরজাগুলোর সাথে আমাদেরকে উনি এই লকের অর্ডার দিয়ে গেছে মেইন গেটের জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে এরকম হ্যান্ডেল লক পাওয়া যায় এবং এই যে গোল লক পাওয়া যায়। এগুলা ছাড়াও আর অসংখ্য পরিমাণ লক আছে, সিটকানি আছে, এখানে সবই আছে।
এখানে সবই আছে।
এবং এই যে দেখতে পাচ্ছেন এদিকে আরো অনেক ডিজাইনের লক আছে, হ্যান্ডেল সিটকানি, কাঠের দরজার।
এটাকে আপনারা সেট করে দিবেন দরজার সাথে,
এগুলো যদি কেউ সেট করে নিতে চায় দেয়া যাবে, বা আলাদা নিতে চায় দেয়া যাবে।
আবার আলাদা যদি নিতে চাই নিতে পারবে,
এই যে আমরা কুমিল্লা যে মালগুলা পাঠাচ্ছি ওগুলোর জন্য হ্যান্ডেল সিটকানি কবজা যা আছে সব প্যাকেট করে রাখছি, আমরা কুরিয়ারে উঠিয়ে দিব, ওনারা ওখান থেকে মিস্ত্রি দিয়ে ফিটিং করে নিবে।
যা যা নিচ্ছেন। আচ্ছা আচ্ছা, অনেক কোয়ালিটির প্রোডাক্ট আছে কিন্তু।
এই লক এবং এই হ্যান্ডেল লক, হ্যান্ডেল সিটকানি কবজা এগুলা বিভিন্ন কোয়ালিটির আছে। আপনাদের যার লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে আমরা এখান থেকে ডিজাইন আরও দিব, কোয়ালিটি দিব, সেখান থেকে আপনাদের যেটা পছন্দ হয় আমাদেরকে রিপ্লে করলে আমরা দাম বলে দিব, ওই দাম অনুযায়ী আমরা হিসাব করে মাল কুরিয়ারে পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
হুম, আচ্ছা,
আমরা ওনার কাছে এই দরজাগুলো বিক্রি করছি নয় হাজার টাকা করে, থ্রি ডি ডিজাইনের ফুল শাড়ি পাকা দেড় ইঞ্চি। এবং এই যে এই দরজাগুলো দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো অর্ডার করছে আমাদেরকে মারুফ সাহেব, উনি ইটালি প্রবাসী, ইটালি থেকে আমাদের ভিডিও দেখে অর্ডার করছে।
হুম হুম
এই দরজাগুলো কোরবানি ঈদের আগে অর্ডার করছিল। উনি বলছে ভাই একটু সময় নেন, ভালোভাবে দরজাগুলো রেডি করে দিবেন। ওনার এরকম ডিজাইনে তিন পিস দরজা, এরকম ডিজাইনে দুই পিস দরজা এবং পিছনে মেইন গেটের দরজা আছে। এই দরজাগুলো আমরা ওনার কাছে অ্যাভারেজ সাইজে অ্যাভারেজ দাম করে দিছি, এগুলো ছয় হাজার পাঁচশো টাকা করে দিছি, কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি। এই দরজাগুলোও হান্ড্রেড পার্সেন্ট মেহগনি কাঠের। দেখতে পাচ্ছেন এই একটা ডিজাইন বারান্দার জন্য অর্ডার করছে, এই একটা দুইটা বারান্দা এবং তিনটা bedroom.
ডিজাইন যে কোনো নিতে পারবে, সমস্যা নেই, তাই তো?
Design two D design mahogany কাঠের উপরে যে কোনো দরজা ছয় হাজার পাঁচশো টাকা। যদি সাইজ এরকম বড় হয় চার ফুট সাত ফুট, দাম এক হাজার টাকা বাড়বে।
হুম হুম বাড়বে, ওকে।
যদি কেউ দুনো সাইডে ডিজাইন নিতে চান তাও নিতে পারবেন, আরও এক হাজার টাকা দাম বাড়বে। এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন সিম্পল ডিজাইনের মধ্যে রাউডার মারা ডিজাইন, মাঝখানে একটু নকশা করা হয়েছে। এই দরজাগুলো আমরা কেরানীগঞ্জের কলাতিয়া বিক্রি করছি। ওই ভদ্রলোক জাপান থাকে, ওখান থেকে ভিডিও দেখে আমাদেরকে এই ডিজাইন পছন্দ করে দিছে, আমরা মালগুলো রেডি করছি, আগামীকালকে ডেলিভারি দিয়ে দিব। ওনার কাছেও আমরা ওই হ্যান্ডেল সিটকানি কবজা স্ক্রু একেবারে লাগানো সহ পলিশ সহ এই দরজাগুলো আমরা পনেরো হাজার টাকা বিক্রি করছি, মেহগনি কাঠের চৌকাঠ সহ।
সবই নিয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কারো প্রয়োজন হয় এরকম ফুল প্যাকেজ নিবে তাও আমরা রেডি করে দিতে পারবো, কমপ্লিট করে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।
ওকে।
এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা হয়েছে আরবিতে, এখানে আল্লাহু আকবার লেখা হয়েছে আরবিতে এবং ফুল বডিতে ডিজাইন করা হয়েছে। সিম্পল ডিজাইনের মধ্যে ফুল বডি, অনেক সুন্দর একটা ডিজাইন। এই দরজাটা আমাদের এখানে অনেক চলে।
হুম হুম হুম
এই দরজাগুলোও আমরা ওই যে রামপুরা বিক্রি করছি ওনার কাছে ছয় হাজার পাঁচশো টাকা করে। আপনারা কেউ যদি চান যে অন্য আপনাদের নাম লিখে নেবেন বা আসসালামু আলাইকুম লিখে নেবেন, কালিমা লিখে নেবেন, যার যে লেখা প্রয়োজন আমরা লিখে দিতে পারবো।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই দরজাগুলা সিম্পল ডিজাইনের মধ্যে, এগুলোও আপনারা নিতে পারেন। এগুলোও মেহগনি কাঠের দরজা এবং সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি। এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এটা full body three D design. এই দরজাগুলো আমরা বিক্রি করছি দক্ষিণ কেরানীগঞ্জে। ওনার এগারো পিস দরজা আছে, এরকম ফুল শাড়ি ফুল বডি ডিজাইন করা। সবগুলা দরজাই সাড়ে তিন ফুট সাত ফুট। উনি আমাদেরকে বলছে ভাই আগে মেইন গেটের দরজাগুলো লাগাই, এগারো পিস দেন, তারপর আমি রুমের দরজাগুলো নিব, এগুলো যদি ভালো হয় আমরা ওনার জি এগুলো সব প্লেন দরজা, এগুলো সব প্লেন দরজা, সামনেরগুলো আছে প্লেন দরজা।
হুম হুম বাকি দরজাগুলো নেবেন। এগুলো কি সব প্লেন দরজা ভাই?
আমার ওই পাশে যে দোকান আছে ওইটাতেও আছে অনেক মাল রেডি করা,
মানে ইনস্ট্যান্ট যদি কোনো ক্লায়েন্ট আসে এগুলো দেখে আপনার পছন্দ করে নিতে পারবেন।
এগুলো দেখে পছন্দ করে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে,
এই দরজাগুলো এরকম ফুল বডি ডিজাইনের, এগুলো মাত্র নয় হাজার টাকা করে নিতে পারবেন।
আচ্ছা,
যদি কেউ একেবারে কম দামি দরজা চান বেডরুমের জন্য, এই যে আমাদের এখানে ফ্লাশ ডোর আছে, এরকম কফি কালার আছে, কাঠ কালার আছে, বার্নিশ সহ আছে, বার্নিশ ছাড়া আছে। এগুলা ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য পরিমাণ ফ্লাশ ডোরের ডিজাইন আছে। যদি কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে আমরা দিতে পারবো।
হুম,
এগুলা কুরিয়ার খরচ সহ মাত্র তিন হাজার পাঁচশো টাকা দাম, সারা বাংলাদেশে বসে পেয়ে যাবেন।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। ওকে,
আমরা কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলা ডেলিভারি দিয়ে থাকি। এবং আমাদের এখানে যে অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা আছে এগারো হাজার পাঁচশো টাকা, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি। এবং এই যে ডেকোরেটিভ গ্লাস ডোর আছে, এই দরজাগুলোও আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
হুম হুম,
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইন, হোয়াইট কালারের মধ্যে করা হয়েছে, ছয় হাজার পাঁচশো টাকা। এরকম ফুল গ্লাসের প্লাস্টিকের দরজা সাত হাজার পাঁচশো টাকা। এবং এই যে ডেকোরেটিভ ডোরগুলো দেখতে পাচ্ছেন এগুলো ছয় হাজার পাঁচশো টাকা করে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
অনেক কালার আছে কিন্তু দেখেন।
এবং এই তিনটা কালারই আছে, কাঠ colour, coffee colour, white colour,
হুম, খুবই সুন্দর। ওকে, এরপরে দেখেন এখানে সুন্দর একটা,
golden colour যারা ডিজাইন আছে। অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাস ডোর তেরো হাজার পাঁচশো টাকা, কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি। যদি কেউ দোনো সাইডে ডিজাইন নিতে চান তাও নিতে পারবেন, এক হাজার টাকা দাম বাড়বে।
আচ্ছা,
এবং এই যে সিলভার কালারের মধ্যে ব্ল্যাক কালার ডিজাইন করা আছে, এই যে সিলভার কালারের মধ্যে হোয়াইট কালার ডিজাইন করা আছে, এই একটা সিম্পল ডিজাইন আছে এবং এই একটা পাথরের ডিজাইন দেখতে পাচ্ছেন। এই দরজাগুলো সবগুলাই এগারো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
এটা সিলভার বডি দিয়ে, তাই না?
যে এগুলো হলো সিলভার বডি দিয়া। যদি কেউ এরকম গোল্ডেন কালার নিতে চায় তাও নিতে পারবে, গোল্ডেনের জন্য পাঁচশো টাকা দাম বাড়বে, এগুলাও কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এগুলো,
যদি কেউ দুনো সাইড ডিজাইন নিতে চায় তাও নিতে পারবে, এক হাজার টাকা দাম বাড়বে।
আচ্ছা আচ্ছা,
এবং এই যে ব্ল্যাক কালার অ্যালুমিনিয়ামের উপরে ব্ল্যাক কালার ডিজাইন আছে, যদি কেউ ব্ল্যাক কালার অ্যালুমিনিয়ামের উপরে অন্য কোনো ডিজাইন করে নিতে চায় তাও আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
খুবই সুন্দর। এটা তো টেম্পার, তাই না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট টেম্পার এবং ডাবল টেম্পার, দুই সাইড টেম্পার।
আচ্ছা আচ্ছা, দুটো সাইডে এই যে টেম্পারের লোগো দেওয়া আছে এখানে দেখেন।
জি, এগুলো সবগুলাতে এরকম টেম্পারের লোগো দেওয়া আছে। আপনাদের যার যেই দরজা পছন্দ ভিডিওতে দেখা ভিডিওতে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিবেন, আমরা ওই ডিজাইন রেডি করে দিব। যদি ডাইনে লাগে ডাইনে, বামে লাগে বামে। দর্শক, আমাদের ভিডিওতে যে কাঠের দরজার ডিজাইনগুলো দেখলেন বা প্লাস্টিকের দরজাগুলো, অ্যালুমিনিয়াম গ্লাসের দরজাগুলো দেখলেন, এগুলো ছাড়াও আমাদের কাছে আরও অসংখ্য পরিমাণ ডিজাইন আছে। আপনাদের কারো যদি প্রয়োজন হয় আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিজাইন দিব, সেখান থেকে পছন্দ করে দিলে আমরা ওই ডিজাইন করে দিতে পারবো ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্ত।